তো আসসালামু আলাইকুম দর্শক, তো আমি আপনাদেরকে সতর্ক করতে করতে আমি নিজেই বিরক্ত হয়ে গেছি, কিন্তু আপনারা এখনো সতর্ক হননি। না হয়ে কি করছেন, যে কোনো সময় যাকে তাকে দিয়ে এই ধরনের সুন্দর গুরুত্বপূর্ণ কাজের রাউন্ড সিঁড়িগুলো করাচ্ছেন, আবার সেটা নষ্ট করে ফেলছেন, আবার সেখানে আমাকে ডেকে নিয়ে ভেঙে আবার নতুন করে করছেন। তো যাই হোক, কিছু মানুষ আছে যারা এক খরচ বারবার না করলে ভালো লাগে না, তাদের জন্য তাদের হিসাবটা আলাদা। কিন্তু যারা মনে করেন যে আমি খরচ একবারই করব এবং সিঁড়িটিকে সুন্দর করে তুলব, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। যেমন আজকে আমি এখানে যে সিঁড়িটি করছি, একটা সিঁড়ির ধাপ মেরে দূর থেকে ভিডিও করে সুন্দর সিঁড়ি করেছি, এটা বলা মানে একটা মানুষকে মেকআপ করে ক্যামেরার সামনে আনলে ঠিক যেরকম বিষয়টা ঠিক এরকমই। কারণ একটা মানুষকে মেকআপ পরিয়ে যখন ক্যামেরার সামনে আনবেন, এর আসল রূপটা কিন্তু আপনি বুঝতে পারবেন না যে মানুষটা প্রকৃত কালো না শ্যামলা না ফর্সা। ঠিক সেরকমই এই সিঁড়ির ধাপ মারার পরে দূর থেকে যখন আপনি ক্যামেরা করবেন, তখন এই ভিডিও দেখে আপনি কখনোই বুঝতে পারবেন না এই সিঁড়িটির কন্ডিশন কেমন রয়েছে। তো আমি আপনাদেরকে বলবো না যে সিঁড়িটি খুব সুন্দর করেছি, আমি এখন স্পষ্টভাবে প্র্যাকটিক্যালি আপনাদেরকে আমি মেজারমেন্ট টেপ দিয়ে মেপে মেপে দেখাবো আমি প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে মাপযোগগুলো কিরকম রেখেছি। আমি আপনাকে বলবো না যে কাজ শুধু আমাকে দিয়ে করাবেন, তবে আমি আপনাকে এতটুকু অনুরোধ করব, আহ কারো শুধু সুন্দর কালারের ফটো বা সুন্দর কালারের ভিডিও দেখে যদি কাজ করান তাহলে অবশ্যই ঠকে যাবেন। আর কেউ যদি আজকে আমি আপনাদেরকে যেভাবে মাপগুলো দেখাবো, ইতিপূর্বে আরো কয়েকটি ভিডিওতে দেখিয়েছি, ঠিক এভাবে এভাবে যদি কেউ আপনাকে মাপযোগগুলো সঠিকভাবে বুঝিয়ে দিতে পারে তাহলে তাকে দিয়ে কাজ করাবেন, তাহলে আমি একশো পার্সেন্ট নিশ্চয়তার সাথে গ্যারান্টি দিতে পারি আপনার কাজটি হবে হান্ড্রেড পার্সেন্ট খুব সুন্দর এবং মজবুত। তো আরেকটা বিষয় হচ্ছে, হয়তো আমি মাপজোকের কথা বলে আমি আপনাকে বলতে পারি যে হ্যাঁ এদিকে আছে ছয় ইঞ্চি করে থাকবে দর্শক, প্রত্যেকটা সিঁড়ি কিন্তু ছয় ইঞ্চি করে থাকবে, বা সাত যদি রাখেন সাত করে থাকবে, আর এদিকে যদি পনেরো রাখি তাহলে পনেরো থাকবে। কিন্তু এভাবে বললাম, কিন্তু আমি আপনাকে দেখিয়ে দিলাম না, তাহলে কি করে বুঝলেন যে আমি সত্য বললাম না মিথ্যা বললাম? তাই এখন আমি আপনাদেরকে ঠিক এখান থেকে শুরু করে, মানে এক নাম্বার ধাপ থেকে শুরু করে এখানে যদি আমার বিশটা ধাপ আছে, তো বিশ নাম্বার ধাপ পর্যন্ত আমি প্রত্যেকটার মাপই আপনাকে দেখাবো। অনেক সিঁড়িতেই দেখা যায় দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি আপনারা ডিফারেন্স করে ফেলেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আহ সূক্ষ্মভাবে কাজ করতে পারলে আপনার হাফ ইঞ্চিও ডিফারেন্স হবে না। তো আপনারা দেখবেন যে আমি আপনাদেরকে এভাবে দেখাবো, যদি হাফ ইঞ্চি ডিফারেন্স বের করতে পারেন, শুধু হাফ ইঞ্চি, আমি হাফ ইঞ্চি নিয়ে আজকে আপনাদের সঙ্গে চ্যালেঞ্জ নিয়ে ভিডিও শুরু করলাম। তো কথা না বাড়িয়ে চলুন এখন আমরা দেখবো মাপযোগগুলো। যদি আপনি মনে করেন যে না একটি সিঁড়ি তো আর বারবার ভেঙে করা যায় না, তাহলে অবশ্যই ধৈর্য সহকারে একটু সময় দিয়ে ভিডিওটা দেখবেন, কারণ চেহারা দেখে কিন্তু মিস্ত্রি চেনা যায় না, যার কারণে অনেক বিল্ডিং মালিক প্রতারিত হচ্ছেন। হ্যাঁ, অনেক মিস্ত্রিদের মুখের কথা শুনে কিন্তু তাকে চেনা যায় না যে তার যোগ্যতা কতটুকু এবং তার হাতের কাজ কিরকম। তাই কারো মুখের কথা না শুনে, কারো চেহারার দিকে না দেখে না দেখে আপনারা যাকে দিয়ে কাজ করাবেন অবশ্যই তাদের কাজগুলো এভাবে দেখে এরপর তাকে দিয়ে কাজ করাবেন। দেখছেন, টেপ কিন্তু চুরি করি নাই, ঠিক কত সোয়া ছয়। আমি আপনাদেরকে আরেকটু সহজে মাপটা দেখাই। এই মাপটা যেহেতু সোয়া ছয় রেখেছি, আমি ওইদিকে টেপটা দিই, কারণ এই কাঠটা কিন্তু থাকবে না, ঢালাই করার পরে এই কাঠটা থাকবে না। এখন যদি কাঠের উপর থেকে টেপটা ধরি তাহলে তো এক ইঞ্চি কম পাবেন, ঠিক আছে? আর ঢালাই পর যখন এই কাঠটা খুলে ফেলা হবে এক ইঞ্চি বেড়ে যাবে। অতএব এখান থেকে যদি আমি দেখাই এই যে উপর থেকে, তাহলে কত হবে? সোয়া পাঁচ। বুঝতে পারছেন কথাটা? বুঝ-, বুঝবেন কিন্তু। উপর থেকে দেখালে সোয়া পাঁচ। এখন এখান থেকে সবটি সোয়া পাঁচ আছে কিনা এই বিষয়টা খেয়াল করুন। দেখেন দূর কত, সোয়া পাঁচ আছে, সোয়া পাঁচ। পরেরটা কত? সোয়া পাঁচ। পরেরটা আমি কিন্তু হাফ ইঞ্চির চ্যালেঞ্জ ধরেছি, ঠিক আছে? হাফ ইঞ্চি ব্যতিক্রম যদি পেয়ে থাকেন, বাংলাদেশের সবাইকে বলবো কেউ আমাকে দিয়ে কাজ করাবেন না, কেউ না, শুধু হাফ ইঞ্চি, এক ইঞ্চি দূরের কথা। কত আছে? সোয়া পাঁচ, ঠিক আছে? এটা কত? সোয়া পাঁচ। তারপরেরটা। তো দর্শক, আমি কিন্তু ভিডিওটা কাটাকাটি করব না, পরে ভাবতে পারেন যে এডিট করেছে, আমি ডাইরেক্ট আপনাদেরকে দেখাচ্ছি। এইটা শুধু লাস্টের যে ধাপটা, এটা সোয়া পাঁচ থাকবে না, কারণ এই লাস্টের একটা ধাপ আমরা সোজা দিয়েছি, যার কারণে এই ধাপটা দেওয়া হয়েছে দশ ইঞ্চি।
ঠিক আছে? তো আশা করি ভিতরের মাপটা যেভাবে দেখালাম, এখন আমি বাইরের মাপটা আপনাদেরকে দেখাবো। তাই যাকে দিয়ে কাজ করাবেন তার হাতের কাজ ঠিক এভাবে দেখে বুঝে নেবেন। তাকে বলবেন যে তুমি আমাকে তোমার হাতের কাজ একটা দেখাও, ঠিক এভাবে দেখাও। দেখাতে পারলে আপনি তাকে দিয়ে কাজ করাবেন। এদিকে আমি রেখেছি কত? সাড়ে তেরো। এই এক ইঞ্চি কাঠ কিন্তু থাকবে না, এটা খুলে ফেলা হবে। আর এই কাঠের উপর থেকে যদি আমি আপনাকে মাপটা দেখাই তাহলে কত পাবো আমরা? সাড়ে বারো। এখন সাড়ে বারোটা এখান থেকে শুরু করে এই পর্যন্ত প্রত্যেকটাই আছে কিনা দেখবো আমরা। এই বিষয়টা হচ্ছে অত্যন্ত জরুরি। এই যে খেয়াল করেন কত? সাড়ে বারো। এই যে এখানে সাড়ে বারোর একটু বেশি, পৌনে তেরো। কেন দেখা যাচ্ছে? এই একটা বিষয় খেয়াল করেন। এই কাঠটা দেখছেন পাক্কা এক ইঞ্চি, এই কাঠটা দেখছেন, এই কাঠটা কিন্তু এখানে নাই, মাইর আছে, দেখছেন? যদি এই কাঠটা সমান থাকতো টেপটা এখানে লাগতো। এই কাঠটা এখানে না থাকার কারণে এই দুই সুতা টেপ ভিতরে গেছে। এই দুই সুতা টেপ ভিতরে যাওয়ার কারণে ঠিক এই জায়গাটাতে সাড়ে বারো না হয়ে পৌনে তেরো হয়েছে। কথাটা বুঝতে পারছেন? আচ্ছা, আমরা পরেরটাতে যাই। কত দেখেন? সাড়ে বারো।
যদি আপনাদের চোখে মনে হয় যে হাফ ইঞ্চি কোনো একটার মধ্যে ব্যতিক্রম পাওয়া গিয়েছে, তাহলে আপনাদেরকে অনুরোধ করব আমাকে দিয়ে ভুলেও কাজ করাবেন না, আপনার সিঁড়িটি নষ্ট হয়ে যাবে। দর্শক, এদিকের মাপগুলো শেষ হয়ে গেল। আমি আপনাকে লোডিং স্ল্যাবের মাপগুলো দেখাই। লোডিং স্ল্যাবের মাপগুলো যারা বুঝে নিতে জানেন না তারা ঠিক এভাবে বুঝে নেবেন। ছয় আছে, পরেরটাতে যাই, দেখেন আছে, দেখা যায় তো, দেখেন। আমরা পরেরটাতে যাই, দেখেন আছে, ঠিক আছে তো। এর পরেরটাতে যাই, দেখেন আছে, এরপরেরটাতে যাই, আছে। তো দর্শক, আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো কাজে নতুন কোনো ভিডিওতে। তবে যাওয়ার আগে একটি কথাই বলবো, আমি আপনাদেরকে বাস্তবে স্পষ্টভাবে যেভাবে মাপজোকগুলো দেখিয়ে দিলাম, এতে যদি মনে হয় যে আমার হাতের কাজগুলো সঠিকভাবে হচ্ছে, তাহলে অবশ্যই ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যাতে আপনার একটি শেয়ারের কারণে আরেকজন বিল্ডিং মালিক যাতে সুন্দর একটি সিঁড়ি করিয়ে নিতে পারে, বা আরেকজন মিস্ত্রি ভাই যাতে এই ধরনের কাজগুলো শিখতে পারে। কারণ অনেক সময় দেখা গেছে যারা সঠিকভাবে কাজ করে তারা হয়তো পিছনে পড়ে আছে, আর এমনও মানুষ আছে একজন দক্ষ মানুষকে খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, এরকম কিন্তু হয়ে যায়। তো যদি মনে করেন যে এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে বা আপনি ভিডিওটা শেয়ার করলে একজন মানুষ একটি সঠিকভাবে একটা কাজ করিয়ে নিতে পারবে, তাহলে অবশ্যই অন্যের উপকারের জন্য হলেও ভিডিওটাতে একটা লাইক কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।